এক হাজার পাঁচশো টাকার জন্য মিথ্যা কথা কয়ে নিয়মতের দিনে কে ডাইলবে?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
এটা ছেলেকে বুঝ করেন কত বলছিলাম, বেচলেন নাকি?
কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো।
আপনি ন হাজার টাকা ন হাজার টাকা দেন না, বেশি বলছি বেশি বলছি আপনি।
আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভালো আছেন। কি অবস্থা বলেন তো, কটা হয়েছে?
এই তো ভাই গরু কিনেছি, হচ্ছে পঁচিশ তিরিশটার মতন কিনছি।
পঁচিশ তিরিশটা মতো হয়ে গেছে। আচ্ছা, তার কটা বাকি আছে?
দুই গাড়ি কিনতেছি তো, চল্লিশটা লাগবে।
দুই। আচ্ছা, চল্লিশটা লাগবে, দুই গাড়ির মতো কিনবেন। তার মধ্যে এটার দাম কত বলছেন?
ওই সপ্তাশি।
সপ্তআশি। আচ্ছা আচ্ছা, সপ্তআশি। ওজন কতটুকু হবে আলম ভাই? হ্যাঁ, তিন মন।
দাদিছে ভাই
তিন মন। দর্শক শুনছেন যে তিন মন হবে। আমরা দেখি আরো কিছু তথ্য আপনাদের দেব। আমরা দেখছি
পঁচাশি ছিয়াশি হবে। তিন হাজার করে দেবো। দাম দাম কয়েছে তো দাম ফির কবি না?
তিরাশি, তিরাশি।
ওটার দাম চাইছো মই নেবেন দাম।
এটাও কি এরকম? তিরাশি।
হোটেলে আছি। হ্যাঁ, হোটেলে আছি মামা।
দেখি আমরা
শোনেন, কিছু খাইবেন? না, আমি কিছু খাব না। ওনারা খাইবো কিছু? খাইলে পরে খাবো।
একদম কাটা কাটা দেওয়া পারো না। এই পাশে নাগা না করলাম তো যাবে।
তো আরাম করা। মরে যাও কে বাপ খোকা হিসাব।
আর দুটা করে দিচ্ছা।
কত? দুই বিরাশি, বাহাত্তর, বিরানব্বই।
এ তিন হাজার দিব।
আমার বড় ভাই আমাকে চিনতে পারে না এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজের সময় কথা বলে না এখন। দর্শক আমরা দেখছি গরুটা ভাঙা, কতটুকু ওজন হবে আলম ভাই? সাড়ে পাঁচ মন পার। দর্শক শুনছেন যে সাড়ে পাঁচ মন পার হবে। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এটা কি বাইর করতেছেন? বেশ, গরমে গরুটা হাঁপায় গেছে।
ষাট ভাঙি কত? বেশি বলে সত্তর পার করে।
ষাট ভাঙে কত দেখছিলাম,
ঠিক আছে ভাই,
দুই হাজার কম। আমরা দেখছি এখানে আবারও এসছে আলম ভাই।
শুনাইলাম শোনা।
কত বলছেন ভাই? বিশ ভাঙ,
বাজে দেখো না, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো,
একশো বিশ ভাঙতে। কত চাইছেন তো?
চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ভাই পনেরো হাজার করতেছো, যাও ষোলো হাজার করতেছো। না ভাই, ষোলো বিশ কই লাভ হবে না, ঠিক না? নাই সত্য কথা যেটা উনি কয়েছে কইলে এখন।
ষোলো হাজার
হ্যাঁ ভাইয়া,
তিরিশ ভাঙে। কতটুকু ওজন হবে আলম ভাই?
পাঁচ মণ পার হবে।
পাঁচ মণ পার হবে। জার্সি না?
জার্সি ভাইটা
এটা পালাও যাবে তো?
পালা যাবে কিনা, কিন্তু কাটা হিসেবে আমি দাম বললাম।
কাঁকড়া হিসেবে দাম। আমরা দেখছি আজকে আলম ভাই যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আজকে প্রচন্ড রোদ আসলে হাটের মধ্যে, আর বেশ কিছু গরুর আমদানিও তো খুব একটা নাই।
না, রোদের কারণে ভাই মানুষ এত তাপে থাকতে পারে।
আচ্ছা,
আমার গরু হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে নাকি?
জি ভাই, চলে গেল। কেন আন্দোলন
আমরা দেখছিলাম আসলে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে দেখছি আলম ভাইকে, এখানে হিসাব করা হচ্ছে। দর্শক এখানে এখানে গরুগুলো বাঁধা আছে, দেখছেন এই যে
হ্যাঁ
সব হচ্ছে চট্টগ্রামে যাবে।
হ্যাঁ, চট্টগ্রাম কুমিল্লা যাবে না। হ্যাঁ, চুরাশি রে।
ওইটা চৌরাশি, এটা বিরাশি।
হ্যাঁ,
না কম, ওইটা ওইটা গরু।
কোনটা বেরাশি? কোনটা বেরাশি?
এই কালোটা বিরাশি,
আচ্ছা, আর সাদাটা চুরাশি।
চুরাশি।
কটা কিনছেন আপনারা?
আমি একুশটা করে কিনছি।
একুশটা কেনা হয়েছে। চট্টগ্রাম না? চট্টগ্রাম। দর্শক শুনছেন যে চট্টগ্রাম থেকে এসেছেন, একুশটা গরু অলরেডি হয়ে গেছে ওনাদের। আলম ভাইয়ের কটা হয়েছে আমরা একটু আলম ভাইয়ের কাছ থেকে শুনি। আলম ভাই, আপনার কটা হয়েছে? আপনার গরু কটা হয়েছে? দুই গাড়ি। ওই ভাই হয়েছে একুশটা, আর আপনার?
বুঝি না
আঠারোটা। তার মানে উনচল্লিশটা গরু আপনারাই কিনছেন
গাড়ি লোড হবে আজকে আমার।
আজকে গাড়ি লোড। বাজারের কি পরিস্থিতি আলম ভাই, দাম বাড়ছে
দাম একটু বাড়তি লাগে আজকে ভাই।
আজকে একটু বাড়ছে। তো যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু বলে দেন।
Zero one seven double five one zero eight three nine three
হ্যাঁ, এটা হচ্ছে আপনার। আর
zero one zero one eight one six ছত্রিশ তেতাল্লিশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাউজানের নাম্বার। ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিল, আসলে সবাই কায়েল হয়ে গেছে, প্রচন্ড রোদ। আমরা রোদের কারণে আপনাদের ঠিক মতো ভিডিও করেও দেখাতে পারছি না। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।